প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব স্মার্ট গৃহিণীদের ছয়টি স্মার্ট কিচেন টিপস। এই টিপসগুলো আমাদের সকলের জানাটা খুবই দরকার, আর যদি এগুলো আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের রান্নাঘরের কাজকে খুব সহজ করে দিবে এবং দ্রুত আমরা কাজগুলো সেরে ফেলতে পারবো। অনেক সময় আমাদের হাতে একদমই সময় থাকে না, কিন্তু আমাদের ইনস্ট্যান্ট কিছু কিছু কাজ কিন্তু করার খুবই প্রয়োজন হয়ে পড়ে। হ্যাঁ, এজন্য টিপস নাম্বার ওয়ান সেটা হলো যেমন আলমন্ড, কাঠবাদাম আমাদের কিন্তু ইনস্ট্যান্ট অনেক সময় দরকার হয় যে খোসাটা ছাড়ানোর জন্য, ঠিক আছে। আমরা অনেক সময় কী করি, এই কাঠবাদামকে বিভিন্ন ডেজার্ট আইটেমে ব্যবহার করি, তো সেক্ষেত্রে কিন্তু সময় সাপেক্ষের ব্যাপার। তো সহজেই যাতে আমরা এই কাজটা করে নিতে পারি সেটা সহজ একটা সমাধান হচ্ছে এই কাঠবাদামগুলোকে একটা যদি বাটিতে নিয়ে আপনি গরম পানি ঢেলে দেন এবং সেই পানিটার মধ্যে আপনি জাস্ট পাঁচ মিনিট রেখে দেন, তাহলেই দেখবেন ম্যাজিকের মতন কাজ করে। আলতো হাতে একটু চাপ দিলেই কিন্তু আপনার কাঠবাদাম থেকে খোসাটা একবারে বের হয়ে যাচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু চাইলে আপনি অনেকগুলো কাঠবাদাম সহজেই অল্প সময় কিন্তু আপনি খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এবারে আপনাদের সাথে শেয়ার করব টিপস নাম্বার টু। থেকে যখন অনেকগুলো রসুন আমাদের একসাথে নিয়ে আসা হয় বাসায়, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন থাকার কারণে রসুনগুলো নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমরা যেটা করতে পারি, খোসাগুলো ছাড়িয়ে, ঠিক আছে, এরকম একটা জিপার ব্লক ব্যাগের মধ্যে করে যদি আপনি ডিপ ফ্রিজে রেখে দেন অথবা যদি নর্মালেও রেখে দেন, তাহলে কিন্তু সেই মিনিমাম এক সপ্তাহ কিন্তু আপনার রসুনটা ভালো থাকে। আর ডিপে রেখে দিলে আপনার প্রয়োজন অনুযায়ী, সুবিধা অনুযায়ী কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন। এবং এরকম জিপলক ব্যাগে রাখলে কিন্তু আপনার অনেকটা ফ্রিজে জায়গা সেভ হয়। তো টিপস নাম্বার থ্রিতে চলে আসলাম, সেটা হচ্ছে আমরা অনেক সময় ফ্রোজেন পরোটা খাই। তো ফ্রোজেন পরোটা খাওয়ার জন্য কিন্তু আমাদের কি করতে হবে, প্যাকেটটা কেটে তারপরে ফ্রোজেন পরোটা খাওয়ার জন্য আমাদের রুটিগুলো বের করে ভেজে নিতে হবে, ঠিক আছে। তো সেজন্য যেটা করতে হবে, আমরা অনেক সময় কি করি, ফ্রিজ থেকে ফ্রোজেন পরোটা ভাজার জন্য আগেই প্যাকেটটা বের করে রাখি। তো বের করে রাখলে হয় কি, ভাজার জন্য আমাদের হয়তো একটু সময় লেগে যায়, দশ মিনিট বা পনেরো মিনিট। তখন আমরা ভাজতে যাই, আর ভাজতে গিয়ে দেখি, এই যে আমি দেখাচ্ছি, আপনার প্রথমে তো কাগজগুলো খুলে ফেলতে হবে, তারপরে তো ভাজবো, তাই না? তো খুলতে গিয়ে দেখা যাচ্ছে এই যে লেগে লেগে যাচ্ছে, অনেকটাই কিন্তু একটা পাশে লেগে গিয়েছে, ঠিক আছে। আরও একটা পাশ কিন্তু আমি উঠানো ট্রাই করছি ভাজার জন্য, কিন্তু উঠছে না। এখন সেক্ষেত্রে কি করা, কিভাবে ভাজবেন, এটা তো একটা সহজ একটা সমাধান আছে, সুন্দর একটা সহজ টেকনিক আছে। সেটা হচ্ছে আপনি এক পাটের কাগজটা খুলে দিয়ে আরেক পাটের কাগজের সাথেই কিন্তু আপনি এই ফ্রাই প্যানে বসিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে। হ্যাঁ, কিছুক্ষণ ওয়েট করার পরে আপনি এক হাতে টান দিয়ে কাগজটাকে উঠিয়ে ফেলতে হবে, আরেক হাতে রুটিটাকে ধরে রাখতে হবে। এভাবে করে কিন্তু আপনাকে এই ফ্রোজেন পরোটা ভেজে নিতে হবে। আর যদি আপনি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভেজে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমে আমাদের ফেস করতে হয় না। অনেক সময় আমরা বের করে ফেলি, মনে থাকে না, তারপরে ভাজতে যায়, তখন কিন্তু এই সমস্যায় আমাদের পড়তে হয়। তখন যেটা করতে হবে, এই যে যেটা আমি দেখাচ্ছি স্ক্রিনে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, এক পাটের কাগজটা উঠিয়ে আরেক পাটের সাথেই কিন্তু চুলায় দিয়ে দিতে হবে। হ্যাঁ, তখন একটু ওয়েট করতে হবে ভাজার জন্য এবং কাগজটা উঠানোর জন্য। সাথে সাথে কিন্তু কাগজটা উঠবে না, একটু ওয়েট করে এক হাত দিয়ে কাগজটা ধরবেন, আরেক হাত দিয়ে রুটিটা ধরে টান দিলেই কিন্তু কাগজটা উঠে যাবে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো খুবই সহজে কিন্তু টেকনিকটা দেখিয়ে দিলাম। এরকম করেই কিন্তু আপনি ভেজে নিতে পারবেন ফ্রোজেন পরোটা। যদি আপনার লেগে যায়, অনেকক্ষণ বের করে রাখতেছেন কিন্তু মনে ছিল না ভাজতে, একটু দেরি হয়ে গেছে, তখন কিন্তু এই টেকনিকটা আপনারা ফলো করতে পারেন। খুবই কিন্তু কার্যকরী এই টিপসটা। এবারে আসছি টিপস নাম্বার ফোর। আমরা যখন পেঁপে কাটি, পেঁপে কাটার পরে দেখবেন ভিতরে এই যে এরকম ছোটো ছোটো দানা দানার কিছু কিন্তু থাকে। হ্যাঁ, এটা থাকলে যেটা হবে, এটা সাথে যদি আপনারা তরকারি কাটেন বা রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু একটা তেতো ভাব থাকে, যেটা আমি চামিচ দিয়ে উঠিয়ে ফেললাম। এই জন্য যেটা করতে হবে, পেঁপেটাকে কেটে চামিচ দিয়ে ভিতরে এই ছোটো ছোটো দানাদার এই অংশগুলো কিন্তু চামিচ দিয়ে কড়ায় উঠে ফেলতে হবে। উঠিয়ে তারপরে আপনি খোসা ছাড়িয়ে কেটে নেবেন এবং এই সবজিটা রান্না করার পরে দেখবেন কোনো তিতা লাগে না, কোনো খারাপ লাগবে না। অনেক সময় দেখবেন যদি ভেতর থেকে ওই ছোটো ছোটো দানাদার এই অংশটা যদি না উঠানো হয়, তাহলে কিন্তু পেঁপেটা কিন্তু তিতা লাগে, ঠিক আছে। টিপস নাম্বার ফাইভ, যখন লাউ কাটবেন, লাউগুলোকে কী করবেন, ছোটো ছোটো করে কেটে নেবেন। ছোটো ছোটো করে ছোটো অংশ করে যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু খোসা ছাড়াতে অনেক সুবিধা হয় এবং আপনি চাইলে এই যে সবুজ অংশটা কিন্তু রেখে দিতে পারতেছেন লাউয়ের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু কি হবে, লাউয়ের মধ্যে সবুজ অংশটা থাকলে দেখতেও সুন্দর লাগবে এবং যখন আপনি রান্না করবেন তখন খেতেও কিন্তু বেশ টেস্ট হয়। এটা হচ্ছে একটা সহজ একটা টেকনিক। টিপস নাম্বার সিক্স, বাজার থেকে যখন আমরা পাট শাক নিয়ে আসি, আর সেই পাট শাকগুলোকে যদি আমরা প্রথমে এরকম এই যে আমি যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি চিকন চিকন করে কিন্তু কাটার ট্রাই করছি। তো এইভাবে যখন কাটবো, তারপরে যদি আমরা ওয়াশ করতে যাই তাহলে পাট শাকটা কী হবে, অনেক বিজল বিজল বের হয়ে যাবে, পিছল পিছল একটা ভাব হয়ে যাবে। সেটা রান্না করলে খেতেও ভালো লাগে না, রান্নাটাও সুন্দর হয় না। সেই জন্য যেটা করতে হবে, প্রথমেই পাট শাকগুলো পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তারপরে এরকম হাত দিয়ে চিকন চিকন করে কেটে নিয়ে যদি আপনার রান্নার কাজে ব্যবহার করেন তাহলে কোনো ধরনের কোনো বিজল বিজল ভাব, পিছল পিছল ভাব, এই ভাবটা কিন্তু আসে না এবং সেই রান্নাটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়। টিপস নাম্বার সেভেন, যখন আমরা কোনো সবজি বা কোনো ডাল রান্না করার জন্য ফোড়ন দিব, সেই ফোড়নটা অন্য বাটিতে করে অথবা চামচে করে আমরা সরাসরি না দিয়ে সেই ফোড়নের মধ্যে যদি আমরা সরাসরি সবজি বা ডালটা ঢেলে দেই তাহলে কিন্তু দেখবেন সেই সবজিটা খেতে অনেক টেস্ট হয়। যেমন ধরেন আমি এই যে এখন ফোড়ন দিলাম, ফোড়নের মধ্যে অন্য হাঁড়ি থেকে কিন্তু এই সবজিটা আমি এখন এই ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। এইভাবে দিলে কিন্তু সেই সবজিটা খেতে অনেক টেস্ট হয়। সেম টু সেম যে আপনি যদি ডাল রান্না করেন, ডালের জন্য যদি ফোড়ন দেন, সেই ফোড়নটা যদি আপনি চামচ দিয়ে উঠিয়ে দেন, সেটা যতটুকু না টেস্ট হবে, যদি আপনি ফোড়নের মধ্যে সরাসরি ডালটাই ঢেলে দেন তাহলে সেই ডালটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন।